রায়পুর সাব রেজিস্ট্রারের কার্যালয়ের নাইট গার্ড ও ঝাড়ুদার সোহেল বেপরোয়া ঘুষ বাণিজ্যে মেতে উঠেছেন। জমির ক্রেতা বিক্রেতা ও দলিল লেখকদের অভিযোগ, ঘুষ ছাড়া এ অফিসে দলিল নড়ে না। জমি রেজিস্ট্রেশন করতে দিতে হয় অতিরিক্ত টাকা। বিস্তারিত থাকছে লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি আরিফ হোসেনের প্রতিবেদনে। সাব রেজিস্ট্রারের অফিসের সকল নথিপত্র দলিল করতে সরকারি রেটের বাহিরে অতিরিক্ত টাকা দিতে হয় সোহেলকে। টাকার বিনিময়ে করা হচ্ছে দলিল রেজিস্ট্রি, এমন অভিযোগ করেন রায়পুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখকগণ। এ টাকা কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয় প্রভাবশালীদের মধ্যে বন্টন হয়ে যায়। টাকা না দিলে দলিল ইচ্ছে করে ভুল করা কিংবা দলিল আটকে রেখে হয়রানির ঘটনাও ঘটে। নাইট গার্ড থেকে সহকারী সাব রেজিস্ট্রারের পরিচয় দিয়েও কমিশন দলিলের দায়িত্ব পালন করার অভিযোগ উঠেছে সোহেলের বিরুদ্ধে। আন্ডারগ্রাউন্ড থাকা দলিল লেখক গুলজার এবং রায়পুর পৌর আওয়ামী লীগের সভাপতি জাকের পার্টির নেতা কাজী জামশেদ কবির এবং বাক্কি বিল্লাহদের নিয়ে শক্তিশালী সিন্ডিকেট গড়ে তুলেছেন ঝাড়ুদার সোহেল। সোহেল লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার দক্ষিণ কেরোয়া গ্রামের মাঝের মসজিদ মাঝি বাড়ির মৃত আব্দুল হালিমের ছেলে। সে যোগদান করার আগে তরকারি ব্যবসা করতেন। দলিল লেখক তুহিন জানিয়েছেন, ঢাকার নিবন্ধন অধিদপ্তরের কোনো নিয়োগ অথবা আদেশ না থাকা সত্ত্বেও লক্ষ্মীপুর জেলা রেজিস্ট্রারের লিখিত একটি চিঠির মাধ্যমে দুই হাজার নয় সালে রায়পুর সাব রেজিস্ট্রার অফিসে দৈনিক ষাট টাকা মজুরি হিসেবে নাইট গার্ড কাম ঝাড়ুদার হিসেবে যোগদান করেন। রায়পুর উপজেলা চরলক্ষ্মী ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের মিঝি বাড়ির মোহাম্মদ আলী বলেন, একটি কমিশন দলিল করতে সোহেলকে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হয়েছে। লক্ষ্মীপুর জেলার রেজিস্ট্রার লোকমান হোসেন বলেন, ঘুষ লেনদেনের বিষয়টি তদন্ত করে বিধিমালা অনুযায়ী সোহেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাকে নাইট গার্ড কাম ঝাড়ুদার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। দলিল যাচাই বাছাই, কমিশন ও দলিল করার কাজ দেওয়া হয় নাই।
রেজিস্ট্রি অফিসে সোহেল একজন দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত নাইট গার্ড।
কমিশন রেজিস্ট্রি দলিল করতে পারে কিনা, যাওয়ার আইন কানুন আছে কি, বিধিবিধান আছে কিনা?
আপনার আপনার প্রশ্নের উত্তর একই, যে সে দাপ্তরিক কোনো কাজে সংশ্লিষ্ট হওয়ার তার কোনো সুযোগ নেই।
আমরা দেখছি ইদানিং তার এর আগেও তার বিরুদ্ধে দুদকে একটা তদন্ত হয়েছে, ওই তদন্ত ফলাফল কি আসছে?
হুম। এর আগে যখন দুদকে তদন্ত হয়েছিল, দুদক যেটা করেছে এটা সম্পর্কে আমি এখনো বলতে পারবো না। আমরা একটা আমরা একটা তদন্ত করেছি, সেটা সম্পর্কে আমি বলতে পারি।
রেজিস্ট্রির অফিসে সেই দলিল যাচাই বাছাই করে এবং ঘুষ বাণিজ্য করে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
যদি এইরকম সুনির্দিষ্ট অভিযোগ থাকে, অবশ্যই আমরা সেটা তদন্ত করে অবশ্যই কঠিন ব্যবস্থা নেব।